মানুষের বাড়ি জিয়ের কাজ করছে, তুই এত বড় কথা। ও মা, মা, ও মা, তোমার কি হয়েছে?
ওরে আমার সোনা ছেলেরা, তোরা এখনো ঘুমাস? স্কুলে যেতে হবে না? ওঠ ওঠ।
মা আজকে স্কুলে যেতে ইচ্ছে করছে না।
না রে বাবা, স্কুল বন্ধ দেওয়া যাবে না, তোদের নিয়ে আমার অনেক আশা। ওঠ ওঠ। এই নে বাবারা, তোরা খাবারটা খেয়ে নে। মা, আমরা তাহলে যাই। বাবা তাড়াতাড়ি ল, কাজে যাইতে আজকে দেরি হয়ে গেল রে। যা বাবা, তোরা স্কুলে যা, আমি কাজে যাই। খালা, ও খালা,
আরে মা, তুমি এত দেরি করছো কেন কাজ আসতে?
খালা ওদের স্কুলে দিয়ে আসতে দেরি হয়ে গেছে।
তো ছেলেরা কি ঠিক মতন লেখাপড়া করে?
হ্যাঁ খালা, ভালো মতোই করে।
আচ্ছা, তোমার খালি তাড়াতাড়ি খাবার খায় রান্না করো যাইয়া।
আচ্ছা খালা, খালা আমার তো কাজ শেষ, আমি একটা কথা বলবো। আমার ঘরে তো বাজার নাই, আমাকে কিছু টাকা দেন। আচ্ছা খালা, আমি আসি পরে।
ও মা, মা গো, ও মা তুমি কই? আ ও মা,
এই তো বাজান আমি এখানে। কি হয়েছে তোরা কে আজকে এত খুশি খুশি লাগতেছে কেন?
ও মা, আজকে মুই পাস করছি, মাস্টার্স পাস করছি, ফার্স্ট ডিভিশনে পাস করছি মা। আর তোমার দুঃখ থাকবে না মা।
কি, আমার ছেলে পাশ করছে? বাবা তুই পাশ করছো?
হ্যাঁ মা।
আজকে আমার মনের আশা পূরণ হলো। ভাইজান, ভাইজান শূন্য যান, আমার ছেলে পাশ করছে।
কি বোন ডাকছো কেন, কি হয়েছে?
ভাইজান আমার পোলা পাশ করছে।
এটা সুখবর, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বলছো। ছেলেদের জন্য তুমি যা করছো আসলে তুমি সার্থক মা।
ভাইজান ওরা তো সবাই চাকরি বাকরি করে, ঘরটাও ফাঁকা ফাঁকা। আমার বড় ছেলের জন্য একটা মেয়ে রাখতে পারে?
আমার ধরে আছে এক মেয়ে, ভালো, নামাজি রোজা সবই করে। মেয়েটার বাবার সাথে কথা বলে দেখবো যে কিছু করা যায় কিনা।
আচ্ছা ভাইজান, আপনি মেয়ের বাবার সাথে কথা বললেন, তারপর আমার জানাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মেয়ের বাবার সাথে কথা বলে তোমারে আমি জানাবো মনে, ঠিক আছে? এখন আমি আসি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
শোনো, এই পৃথিবীতে আমার মা আর ভাই ছাড়া কেউ আপন নেই। তুমি ওদের কখনো কোনো সময় কষ্ট দেবে না। তোমার কাছে আমার এই একটাই দাবি।
আমি আপনার কথা রাখার চেষ্টা করব।
ও মা, মা, এ এদিকে ভাত খেয়ে দাও। এ মার একটু বলান দিদি।
এখন হেরে বলার লাগবে না, একটু পরে আমি খাওয়া মানে হেরে বলাই।
কি গো তুমি এখন এই বললাম তো মার কোনো সারা শব্দ পাই না।
আমি হেরে পরে খাওয়া মানে বললাম তো।
মায়ের সারা আমি ভাতেই খাবো না।
এদিকে বৌদি যাওয়া লাগবে না, মায়ের আমি একটু পরে খাওয়া মানে।
কি কও তুমি? না, এটা মায়ের সারা আমি ভাত খামুই না।
আচ্ছা ভাই তুমি বও, আমি দেখতেছি।
আরে এরা দুজনে কি শুরু করছে, আমি বললাম তো যে একটু পরে খাওয়া মানে।
আচ্ছা তাহলে বলাই আন্দা।
মা, মা, ভাইয়ারা তো ভাত খাইতে বইছে, ভাত খাইতে দাও। আগো ভাত খাইতে বইছে, আও।
তোরা ভাত খা যাইয়া, আমার ভালো লাগে না, আমার শরীরটা ভালো নাই।
আরে আও।
ভাইয়া, ও ভাইয়া, আমু তো উঠতে আছে না, অসুস্থ অসুস্থ মনে হয়, একটু দেখো তো ভাইয়া।
ও কে কি হয়েছে? ও গো ও মা, মা, ও মা, তোর কি হয়েছে? এ মা কি হয়েছে? এদি এদি ডাক্তার আনতে যাইছিস মনে হয়। মার গায়ে জ্বর নেই? হ্যাঁ জ্বরে গা পুরি ছোট, তুই ডাক্তার আনতে যাবি তাড়াতাড়ি।
আচ্ছা আমি এখন যাইতেছি,
সামান্য একটু অসুস্থ হয়েছে তাতে দুই ভাইয়ের আদিক্ষেতা আমার আর সহ্য হয় না।
হ্যাঁ তাড়াতাড়ি। এ তুই কি করলি? তুই জানিস আমার মা কত কষ্ট করে আমাকে মানুষ করছে, হ্যাঁ মানুষের বাড়ি জিয়ের কাজ করছে। তোর বড় কথা, তোরে মারিয়া লাগে, তোরে আজকে বাড়ি পাঠাই, তুমি তোরে আর রাখবো না বাড়ি। এ ছোট ডাক্তার যা, হয় যা তাড়াতাড়ি যা, আমি মার পাশে আছি।
আমি যাইতেছি এখন। ডালিম কই?
আমি তোমারে আনছি ভালো থাকার জন্য, আমার মার সেবা যত্ন করবা। এই তুমি আমার মায়ের সহ্য করতে পারো না, আমি তোমার রাখবো না, তোমার আমি গেড়ি ধাক্কা দিয়ে বাইর করে তুমি বাড়ি দিয়া, আমি তোমার রাখবো না, তোমার বাহার বের বাড়াই দিই।
আমার ভুল হয়ে গেছে,
ভুল কত আর করো তুমি কও?
আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও। আমি আর এরকম জীবনও করবো না, আমি আর জীবনও করবো না।
হ্যাঁ সত্যি থাকবে? হ্যাঁ এইসব পর্যন্ত ক্ষমা করে দিলাম, কিন্তু আর জীবনে কোনো দিন যদি শুনি না সেদিনকে মনে করো আমি এই পৃথিবী থেকে চলে যাব।